Baba bor ene de।
ছোট বাচ্চাকে সামলানো সহজ, কিন্তু বিহান দাদাকে সামলানো অনেক কঠিন। না, আমি এই জুসটা খাবো না, আমার খিদে পাইনি। মানে বলে না, বিহান দাদার পেছনে সারা বাড়ির লোক ঘুরছে। Welcome to the gang বৌদি, অল the best.
আমি আমি গিয়ে দেখে আসছি। বিহানবাবু প্লিজ বাইরে আসুন।
না, আমি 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 আসবো না।
দেখুন, আপনি যদি বাইরে না আসেন তাহলে আমি কি করে দেখব যে আপনার কতটা জ্বর?
আমি তোমাকে একবার বললাম তো, আমি কোনো জ্বর চেক করাতে চাই না। আর ভালো ভালো জোর করছো তুমি। স্কুলের টিচার্সরাও আমাকে এত বিরক্ত করেনি। প্লিজ বিরক্ত করো না, যাও এখান থেকে।
আর ছোটবেলায় আমার স্কুলেও কোনো বাচ্চা এতটা যেতে ছিল না।
দেখো দেখো তুমি প্লিজ যাও, আমি আমি আসবো না।
আচ্ছা ঠিক আছে, যেমন আপনার মর্জি। আমি আমি আপনার জন্য চা করে নিয়ে আসছি, ঠিক আছে?
আরে তুমি তুমি যাও, যাওনি। দেখো তুমি তুমি যাও এখান থেকে, এমনিতেই আমার শরীর খারাপ, আমায় একটু ঘুমোতে দাও।
দেখুন, আমি জানি আপনার শরীরটা একদম ভালো নেই, তাই জন্যেই তো একবার আমাকে চেক করতে দিন অন্তত। বাচ্চাদের মতন কেন জেদ করছেন?
না, একদম না।
আহ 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 আমার পায়ে লেগে গেছে,
আরে কোমল, আরে কোমল, এটা কি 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 করে হলো এটা? তো তুমি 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 এখানে ওপরে উঠে বসো।
হাঁটুতে খুব জোর লেগেছে, আমার এই হাঁটুতে।
আমি
ঠিক আছে, এমন কিছু না। কি হলো?
কিছু না,
এবার একটু কিছু খেয়ে নিন প্লিজ।
কোনো প্রশ্নই আসে না। তুমি প্রতারণা করেছো।
আরে
আমি তোমার সাথে একটা রুটিও খাবো না, আর তোমার দিকে তাকাবও না।
বিহান বাবু,
এভাবে কি চোখ বড় বড় করে দেখছো আমায়? কাঁচা খেয়ে নেবে নাকি আমাকে?
না, কাঁচা না, ভালো করে রান্না করে খাবো।
আগ্রায় তাজমহল ছাড়া সব থেকে ফেমাস এখানকার মেন্টাল অ্যাসাইলাম। রাতে ঘুমোবে যখন, তুলে ওখানে ফেলে দিয়ে আসবো।
আজকাল শহরে মাথা খারাপ লোকেদের ধরার জন্য গাড়ি ঘুরছে, আবার আমার স্বামীকে না তুলে নিয়ে যায়।
নিজের লিমিটে থেকে কথা বলো। আমার বউ, সেইটুকুই মেনটেন করো।
আগের জন্মে নিশ্চয়ই কোনো আমি পেতনি ছিলাম, সেই জন্যেই তো ঠাকুর আমার সঙ্গে রাক্ষস রূপে তোমাকে পাঠিয়ে দিয়েছে। বাবা
কি হয়েছে?
দেখো না, আদিত্য দাদা, পরি বৌদি, তোমরা একে অপরকে এইভাবে কেন দেখছো?
তুই বুঝবি না রিমঝিম, স্বামী স্ত্রীর প্রেম যখন নিজেদের মধ্যে খুব বেড়ে যায় তখন ওরা মুখে নয়, চোখে চোখে সব কথা বলে দেয়, বুঝলি?
কি ব্যাপার দাদা?
ও হো, এই ব্যাপার, এবার বুঝতে পেরেছি।
দেখুন, যদি না খান তাহলে গায়ের জোর কি করে আসবে?
আরে কিন্তু আমি আমি কি কি করে খাবো? এমনিতেই আমার কোনো স্বাদ নেই আমার মুখে। তুমি একটা কাজ করো, খাবারটা নিয়ে যাও। একদিন আমার পেটটা খালি থাকলে পেটটাও আরাম পাবে, আর আমি কালকের মধ্যে সেরে উঠব।
হুম। দেখুন, আপনি খালি পেটে থাকলে অ্যাসিডিটি হয়ে যাবে।
অ্যাসিডিটি মানে যারা ব্রত রাখে তাদের সবারও অ্যাসিডিটি হয় তাহলে? আরে সবার অ্যাসিডিটি হয় না। তুমি তুমি প্লিজ, আমার শরীর খারাপ, আমি বিশ্রাম নিতে চাই, এইসব কিছু নিয়ে যাও প্লিজ কোমল।
একটু অন্তত খেয়ে নিন।
আরে মা, তো তো তুমি
কেউ বলবে যে এটা সেই বিহান যে সারা পৃথিবীর দায়িত্ব নিজে একা কাঁধে তুলে নেয়, কিন্তু এখন সে বাচ্চাদের মতো খাওয়ার জন্য অন্যকে বিরক্ত করছে। হুম,
আমি বিরক্ত করছি মা? আমি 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 সত্যি বলছি, আমার একদম খিদে নেই।
ঠিক আছে, আপনার খিদে নেই তো আপনাকে খেতে হবে না। যদি আপনি না খান তাহলে আমিও না খেয়ে থাকব।
আরে মা, এবার কে বিরক্ত করছে মা?
আচ্ছা ঠিক আছে, কেউ কাউকে বিরক্ত করবে না। এখন বিহান চুপচাপ খেয়ে নেবে। হুম, কোমল তুমি এখানে রেখে দাও, বিহান ঠিক খেয়ে নেবে। হুম
মা, আমি সত্যি খিদে নেই আমার।
হ্যাঁ মা। দেখুন, এটা শুধু দুধ ভাত, এটা খুবই হালকা খাবার, কিচ্ছু হবে না। আপনি এটা খেয়ে নিন। বললাম তো অন্য খাবার খেতে হবে না, এটা খেয়ে নিন।
মা, আমার কোনো স্বাদই পাচ্ছি না মা।
জেঠু, ছোট মাকে ডাকো না।
আরে চিন্তা করছিস কেন, ভারতী চলে আসবে। আরে পেটের ইঁদুরগুলো যদি এতই ছুটোছুটি করে তুই খেয়ে নিচ্ছিস না কেন? খেয়ে নে না।
না ঠিক আছে।
ব্যাস হয়ে গেছে।
চলুন এই ট্যাবলেটটা এবার খেয়ে নিন।
ট্যাবলেট? কিন্তু কিন্তু তুমি কিন্তু তুমি তো কথা দিয়েছিলে যে আমায় কোনো ওষুধ খেতে তুমি বলবে না।
দেখুন, সবার প্রথম কথা হলো আমি আপনাকে এরকম কোনো কথা দিইনি। আর দ্বিতীয় কথা, এই ট্যাবলেটটা এটা ভিটামিন ট্যাবলেট, আর কিছু না।
তুমি কি আমাকে বোকা ভেবেছো নাকি? হ্যাঁ, বাচ্চাদের মতো ভুলিও না আমাকে, আমি খাবো না এসব কিছু।
হ্যাঁ কোমল, ও বাচ্চাদের মতো যতই জোর করুক, কিন্তু তুমি ওকে বাচ্চাদের মতো ভেবো না।
এক মিনিট, এই নিন।
বিহান, এবার তো আর ওষুধটা চিবোতে হবে না, গিলে নিতে হবে। আর তাছাড়া তোর তো সমস্যা খাওয়াতে ছিল, ওটা কোমল দূর করে দিয়েছে।
আরে অদ্ভুত মা, আমার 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 এসব চাই না মা।
বিহান,
ঠিক আছে, ওষুধ খেতে হবে না তাহলে, কিন্তু আমিও আপনাকে সুখবরটা দিচ্ছি না, তাই না মা?
হুম,
কেমন কেমন সুখবর?
প্রথমে ওষুধ, তারপর সুখবর।
আমি জানি এটা ও ও ও ওষুধ খাওয়ানোর জন্য আমাকে মিথ্যে কথা বলা হচ্ছে।
তাহলে এই সুখবরটা আদিত্যবাবুকে বলি, আর তাছাড়াও আদিত্যবাবুকে তো বলতেই হবে কাল বাড়িতে কি হতে চলেছে। তাই মা, চলুন আমরা যাই।
দাঁড়াও, দাও ওষুধটা দাও। কিন্তু আগে সুখবর, তারপর ওষুধ।
সুখবর হলো এটাই, রিমঝিমের জন্য সম্বন্ধ এসেছে।
রিমঝিম? রিমঝিমের জন্য সম্বন্ধ?
হ্যাঁ, ছেলেপক্ষ দেখতে আসছে। যদি সব ঠিকঠাক থাকে কালই পাকা কথা বলবো।
আমি তো কাল কাল কালকে কালকেই কথা বলছিলাম যে রিমঝিম বড় হয়ে গেছে আর আর ওর বিয়ে, কিন্তু এইসব কিছু হঠাৎ করে কি কি করে?
হ্যাঁ ওটাই তো, এই সম্বন্ধটা আসতে তোর কথা মনে পড়ছিল যে রিমঝিমার ছোট নেই, বড় হয়ে গেছে।
দেখুন, আমি কিন্তু আমার কথা রেখেছি। তাহলে এবার আপনার পালা।
বিহান আমার ছেলে, যা কথা দেয় রাখে। কি বিহান?
হ্যাঁ মা।
আরে বিহান দাদা, তুই এখানে? তোর শরীর কেমন আছে? আর তুই তো নিশ্চয়ই ওষুধ খাসনি, তাই না?
খেয়ে নিয়েছে, আর সব ওষুধ একসাথে একবারে খেয়েছে।
কি, বিহান দাদা ওষুধ খেয়ে নিয়েছে, তাও একসাথে? ছোট মা, এই ইম্পসিবল জিনিসটা পসিবল কি করে হলো?
যদি এক্ষেত্রে প্রশংসা করতে হয় তাহলে কোমলের কর, ওই ওকে ওষুধ খাইয়েছে।
ওহো,
বাহ বৌদি, এই জন্য তো তোমাকে একটা অ্যাওয়ার্ড দেওয়া উচিত।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই। আরে ভারতী, তুমি এত বছরে যেটা করতে পারোনি সেটা কোমল এক মুহূর্তে করে দেখিয়ে দিয়েছে। হ্যাঁ
ডমরু দাদা, এই ছেলেগুলোর না যত জেদ মায়ের ওপর, বউয়ের কাছে ঠিক জব্দ।
ঠিকই বলেছ,
কিন্তু দাদা, এইসব কথা তো পরে হবে, কিন্তু আজ কোমল অসাধ্য সাধন করেছে।
যা বলেছ।
কি মা, রিমঝিমের সম্বন্ধের খবর পাওয়ার ছিল, সেই জন্য ওষুধটা খেয়ে নিয়েছি।
কি, রিমঝিমের সম্বন্ধ এসেছে? মানে এই ছোট পাখিটার জন্য সম্বন্ধ? হুম। কিন্তু মা, এই ছুটকি এত বড় কবে হয়ে গেল? হুম।
আরে
তুই না বদমাইশ।
এখন এখন অনেক হাসি হয়েছে, এবার খেতে আয়।
আয় বসে পড়, বস।
পরি, তোমার শরীর কেমন আছে? খাবার খাওয়ার পরে আমার রুমে চলে এসো হিসেব নিকেশের জন্য।
হুম, টাকা গুনছো তুমি নাকি? আচ্ছা আচ্ছা, মাকে হিসেব তো দিতে হবে, কিন্তু পরি হিসেব করো সাবধানে, হ্যাঁ, কারণ একটা টাকাও এদিক ওদিক হলে মায়ের খুব খারাপ লাগবে কিন্তু। একটা কথা বলো, এই যে তোমার বান্ধবী যে মেকআপ কিটের জন্য টাকা নিয়েছিল, সে তো টাকা ফেরত দিয়েছে তোমায়, আর ওই স্পায়ের বিল, সেই খরচাটা কি করে অ্যাডজাস্ট করবে তুমি? আর একটা জিনিস তো আমি ভুলেই গেছি, আরে কি করে ভুলতে পারি আমি, ওই যে ওই ইঁদুরটা, সুপার পাওয়ার ইঁদুর, হুম, তার জন্য তো টাকা লেগেছিল। ইয়ার পরি, ছোট ছোট গর্ত তো যে কেউ ভরাট করতে পারে, কিন্তু এখানে তো খাদ কাটা আছে। এবার তুমি কি করবে? হুম,
সিম্পল, ওই খাদে পড়ে যাওয়া থেকে তুমি তো আমাকে টেনে বাঁচাবে, তাই না?
আমি মনে হচ্ছে পরি টেনশনে তোমার মাথা খারাপ হয়ে গেছে। একবার আমি আমার শত্রুকে সাহায্য করতে পারি, কিন্তু তোমাকে নেভা।
এগুলো তুমি কি বলছো সুইটহার্ট? ভুলে গেছো সাত পাকে ঘোরার সময় যে প্রতিজ্ঞা করেছিলে, যে কথা দিয়েছিলে? ব্যাস, এখন সময় এসে গেছে, এখন তোমার প্রতিজ্ঞাটা পূরণ করতে হবে। আমাকে সাহায্য করো। দেখো পতি পরমেশ্বর, সিম্পল কথা, আমার হিসাব নিকাশের মধ্যে পনেরো হাজার টাকা দরকার আছে, তুমি শুধু সেই টাকাটা আমাকে দিয়ে দাও।
আরে পনেরো হাজার ছেড়ে দাও, তোমাকে আমি পনেরো আনা পয়সা দেব না, বুঝেছ?
চলো যাও এখান থেকে, আমাকে এসবের মধ্যে জড়িও না তুমি।
আরে আরে কেমন স্বামী তুমি! তোমার এত একটা মিষ্টি বউ এত মিষ্টি করে তোমার কাছে টাকা চাইছে, আর তুমি দেবে না বলে বারণ করছো। চলো ঠিক আছে, দিতে হবে না। আমি তো শুধু এইটুকু ভাবছিলাম তোমাকে তোমার বিপদ থেকে বাঁচিয়ে দেব, কিন্তু তুমি নিজেই তুমি স্বামীর দায়িত্ব পালন করতে চাইছো না, তাহলে আমি কেন স্ত্রীর ধর্ম পালন করব? হ্যাঁ,
কি কি বলতে চাইছো?
মানে টানে কিচ্ছু না। তুমি শুধু এইটুকু ভাবো মাকে কি বলবে। শুধু একটু ভাবো, মা জেনে কত খুশি হবে যখন জানবে যে কোমলের যে নেকলেসটা হারিয়ে গেছিল সেটা পাওয়া গেছে। আরে এমনভাবে কি দেখছো? এমন করে দেখো না। কোমলের নেকলেস আমার ওই ওয়ার্ড্রপে আছে, আর আমার নেকলেস এই অ্যাড্রেসে পৌঁছে গেছে। দেখো দেখো, আমি তো এখনই ভেবে ভেবে আনন্দে পাগল হয়ে যাচ্ছি যে ওই সময় তুমি তোমার চোখের জল কিভাবে কন্ট্রোল করবে। একটু ভেবে দেখো মার কেমন লাগবে এটা জেনে যে ওনার ছেলে আমার আদরের স্বামী আমার হারটা টাকার জন্য বিক্রি করে দিয়েছে, আরে এত বড় মিথ্যে বলেছে। কি স্বামী, কেমন লাগলো?